আমি প্রসেনজিৎ সমাদ্দার আবৃত্তি করব কবি বুলা দে রচিত কবিতা নারী শক্তি। তুই অভাগী কপাল পোড়া, ছন্ন ছাড়া গৃহহারা, এমন কে করল দশা জানিস কে বা কারা? ওই শিখরে বসে আছে মুখোশ এঁটে ভস্ম মেখে, সমাজ সেবার বুলি আওড়াই, চিনতে পারিস ওদের দেখে? হচ্ছে মানুষ গদগদ, ভক্তির বহর কত, মুখে যতই ফটকাবাজি এখন দেখ গাধার মতো। প্রতিবাদ করবে কারা, তুই অভাগী উঠে দাঁড়া। তোর লজ্জা বস্ত্র কেড়ে নিয়ে দাঁড় করালো লোক সমাজে, জ্বালিয়ে দিল ভিটে মাটি, স্বামীটাকে পিটিয়ে মারে, তোর কি এখন ভিক্ষে সাজে? তুই না নারী, ভয়টা কিসের? উঠে দাঁড়া শক্ত পায়ে, কোমর বেঁধে লড়াইয়ে নাম। মুখোশগুলো টেনে ছিঁড়ে ধুলোয় পিষে যাক না মিশে। ভয় পাস না, আমরা আছি, সমগ্র নারী জাতি মশাল হাতে এগিয়ে চলো। জ্বালিয়ে দে সব দোষ জঞ্জাল, থামবি সেদিন যেদিন মানুষ সবাই মানুষ হবে। নারীর মান উঠবে যাতে, ভয় পাস না, আমরা আছি তোর সাথে। ধন্যবাদ।